আমি অন্ন, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম রান্নাঘরে। আজকে একটা বাজার থেকে বড় ঢেলা মাছ নিয়ে এসছে, আর মাছে বেশ ভালো ডিম হয়েছে। তো আমি এই মাছটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মেখে নেব। এই ঢেলা মাছের ডিম হলে বেশ খেতে ভালো লাগে। মাছের ডিম হয়েছে। একটা বেগুন আমি লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা লঙ্কা চিড়ে নিয়েছি। লবণ হলুদ মেখে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। এবার সর্ষের যে পেস্ট আমি করে নিয়েছি, সেই সর্ষের পেস্ট আমি একটু ছেঁকে নেব। নিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে এই মাছটা রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো একটা বাটিতে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে সর্ষের পেস্টটা দিয়ে ছেঁকে নেব। সর্ষেটা ছেঁকে দিলে বেশ ভালো লাগে তরকারিটা খেতে। আর এই ছাঁকা থাকলে না, সর্ষের খোসাগুলো থাকলে অনেক সময় তিতো লাগে। এবার লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে রান্নাটা আমি সব রেডি করে গুছিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যান বসিয়ে মাছগুলো ভেজে নেব। ওভেনে মাছ ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এই মাছ রান্নাটা সর্ষের তেলেই করব। এবার একে একে মাছগুলো দিয়ে দিলাম। মাছ একটু কড়া করেই ভাজবো, কারণ এই মাছ কড়া করে না ভাজলে ভালো লাগে না। সবগুলো মাছই আমি দিয়ে দিলাম। এবার একটু ওই পিঠটা উল্টে ভেজে নেব। এই পিঠটা ভাজা হয়ে গেছে, এ পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো সব উল্টে দিচ্ছি। ছোটোবেলায় বাবা এই মাছ বাজার গেলেই মাছ নিয়ে আসতো। তো এই মাছ দেখেই মা বকতো বাবাকে, বলতো তোমার তো এই মাছটা প্রিয়, তুমি বাজারে গেলেই এই মাছটা নিয়ে আসো, কিন্তু এই মাছ নিয়ে আসলে আমার মেয়েরা খাবে কি করে, এই মাছে এত কাঁটা। তো আমার বাবার এই মাছটা সত্যিই খুব প্রিয় ছিল। তো এখন আর বাবা মাছ খায় না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব প্লেটে তুলে নিচ্ছি। এই মাছ রান্না করতে বেশি কিছু মশলাপাতি দরকার হয় না, খুব সামান্য মশলাতেই এই মাছ রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। তো এভাবে সবগুলো মাছই আমি প্লেটে তুলে নিলাম।
এই মাছ ভাজার তেল গরম ভাতে বেশ ভালো লাগে খেতে। আপনারা এই মাছ কী নামে জানেন আমি জানি না, তবে আমরা কিন্তু সামুদ্রিক ঢেলা মাছই জানি এই মাছের নাম। তো আপনারা কী মাছ নামে জানেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, কেমন? এবার হাঁপ চামচ জিরের গুঁড়ো আমি তেলের উপরে দিয়ে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। কেটে রাখা বেগুনগুলো দিয়ে একটু বেগুনগুলো ভালো করে ভেজে নেব। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বেশি সময় লাগে না। যেভাবে ইলিশ মাছ রান্না করেন সেভাবেই এই ঢেলা মাছ রান্না করতে হয়। কিন্তু ইলিশ মাছ কাঁচা রান্না করা যায়, মানে না ভেজেও রান্না করা যায়। আর ঢেলা মাছ রান্না করতে গেলে অবশ্যই ভাজতে হবে। দিয়ে দিলাম হাঁপ চামচ জিরের গুঁড়ো। বেগুনের সঙ্গে একসঙ্গে ভেজে এবার দিয়ে দেব সর্ষে বাটা। যে সর্ষে বেটে আমি ছেঁকে রেখেছিলাম হলুদ লবণ দিয়ে একসঙ্গে, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা লঙ্কা। এই লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছিলাম, আমি এখানে শুকনো লঙ্কা দিলাম না, দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। এবার ফুটে উঠেছে ঝোলটা, দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে কিছু সময় রান্না করে নেব। কিছু সময় রান্না করে একটু ঢেকে রাখবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি যে কোনো রান্নায় দিলে একটু স্বাদের ব্যালেন্সটা ভালো আসে, তো আমি সব রান্নাতেই প্রায় চিনি দেই। এবার কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য সময়ের জন্য ঢেকে রাখবো। এবার ঢাকনা খুলে রেডি হয়ে গেল বেগুন দিয়ে ঢেলা মাছের রসা। কেমন লাগলো?